2010-এর মডেলের গাড়ি 4.5 লাখ টাকায় একটা CHR গাড়ি নিয়ে যেতে পারবেন মাত্র 19 লাখ টাকা দিলে। 2020-এর ল্যান্ড ক্রুজার প্রাডো মিকা ব্লু কালার, আনকমন কালারের একটা গাড়ি আসছে। আজকে মেট্রো কার্সের একটা সেরা লাইভ হতে যাচ্ছে, যেই লাইভে আপনার স্বপ্ন পূরণ হবেই হবে। আজাদ ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম আহসান ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি ভাই।
এই CHR নাকি 19 লাখ টাকা হলে দিয়ে দিবেন?
জি 19 লাখ টাকা, বাট এটার সাথে লোন আছে, কিস্তি।
আচ্ছা, কিস্তির লোন সুবিধা আছে।
জি
যাই হোক, যারা গাড়ি কিনতে পারছেন না, অনেকদিন ধরে খালি ভিডিও দেখতেছেন, আপনাদের জন্য 2010 মডেলের এই গাড়িটা মাত্র 4.5 লাখ টাকা আজকে দিয়ে দিবে মেট্রো কার্সের আজাদ ভাই। আজাদ ভাই, শোরুমের ঠিকানাটা তাড়াতাড়ি বলেন, আর গাড়ি আজকে,
জি ভাই, আমার শোরুমটা হলে গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড, আড়ংয়ের আগে নিকেতন 3 নম্বর গেট।
হ্যাঁ মনে রাখেন, আড়ংয়ের পাশে নিকেতন 3 নম্বর গেট, লিঙ্ক রোড।
হ্যাঁ, আর না চিনলে আড়ংয়ের ভিতরে ঢুকে যাবে, পিছন দিয়ে বের হয়ে যাবে। আমার ঠিক এই বিল্ডিং এর পিছনে হলে গিয়ে আড়ং
ও আড়ংয়ের সামনে দিয়ে ঢুকবেন, পিছন দিক দিয়ে বেরোলে মেট্রো কার্স।
মেট্রো কার্স, আর মেট্রো কার্স 1।
আচ্ছা, ইনস্টার বিল্ডিং এর অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, স্টার বিল্ডিং এ।
আচ্ছা, শান্তা টাওয়ারের সামনেও কিন্তু একটা আছে মেট্রো কার্স, ওইটা হচ্ছে 1 আর এটা হচ্ছে 2।
জি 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 2 2 জি
এক শোরুমে একসাথে এত গাড়ি অন্য কোনো শোরুমে থাকে না।
জি।
সো বেশি কালেকশন দেখতে চাইলে আজকের লাইভ সম্পূর্ণ দেখবেন। রেডি থাকেন, আজকের লাইভে চমকের পর চমক আসবে। 4.5 লক্ষ টাকায় 10-এর মডেলের গাড়ি, তাও আবার 2 টোন, বডি সিলভার, ছাদ হচ্ছে কালো। এই লাইভ মিস করলে গাড়ি কিনা হবে না। শেষ পর্যন্ত থাকবেন আর একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার একটু বেশি বেশি খুশি করবেন। এখানে একটা RAV4 আছে, 2010 মডেলের গাড়ি, 10-এর RAV4ও মার্কেটে কম আছে, একদম সস্তায় সস্তায় আজকে গাড়ি দিব।
ও আবার রেজিস্ট্রেশনও ভাই এটা 22-এ।
22 সালের রেজিস্ট্রেশন।
জি
এবং আপনাদের জন্য একটা লাল কালারের ভিটস গাড়ি নিয়ে আসছি। টয়োটা ভিটসের এই গাড়িটা আপনি পাবেন 12.5 লাখ টাকা হলে। যাদের ইয়েলো কালার CHR কেনার ইচ্ছা আছে, ওই যে পিছনে আমার দিকে কেমনে তাকায় আছে দেখছেন, এই CHR গাড়িটাও আজকে পাবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দেন, আজকের লাইভে CHR কিনতে পারবেন, কারণ মাত্র 19 লাখ টাকা দিলে 17 মডেল 21-এ রেজিস্ট্রেশন এই CHR গাড়ি আপনার বাড়ি চলে যাবে। তারপরে আপনি মাসে মাসে কিস্তিতে বাকি টাকা দিবেন। আরে ভাই, আগে আসেন সস্তা গাড়ির সামনে।
জি জি, যাদের লোন হয় না তাদের জন্য। জি জি, সুজুকি সুইফট।
আমার বেশিরভাগ দর্শকের বাজেট কম, বাজেট নাই, 5 লাখ টাকার নিচে বাজেট।
জি জি,
10-এর গাড়ি, 10-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
এটা 10-এর গাড়ি, রেজিস্ট্রেশন 15-তে রেজিস্ট্রেশন।
মডেল 10, রেজিস্ট্রেশন 15।
জি জি, না paper up to date আছে।
কাগজপত্র কি আছে না ফেল? Up to date paper. Okay, কাগজ আপনি আপ টু ডেট পাবেন, সাথে একটা অ্যান্ড্রয়েড মনিটর গিফট পাবেন। এই যে গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানোই আছে, আঙ্গুরও আছে, দুই চারটা আবার খায়া বালাইছে কে যেন। আজাদ ভাই, এই লাইভে কিন্তু আমরা সবচেয়ে কমে এই গাড়িটা দিতে পারবো, মাত্র 4.5 লক্ষ টাকা হলে এটা পাবেন।
জি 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 জি, হ্যাঁ
কাগজ আপডেট থাকবে। ভাই, এই গরমের মধ্যে এসি চলেনি এটার?
100%।
100%। ওকে, তাহলে এসিও 100% ওকে আছে। আগে মানুষ এসির কথা পরে জিগাইতো, এখন জিগায় আগে, কারণ গরমের যেই প্রেসার, আগে এসির কথা জিজ্ঞেস করতে হবে।
এখন ওয়েদার যে ভাই, যে গরম পড়ছে ভাই।
এই গাড়িটা 4.5 লাখ টাকা পাবেন আজকের লাইভে। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন। এটা মডেল 10, রেজিস্ট্রেশন 15-তে।
রেজিস্ট্রেশন 15-তে। জি
গাড়িতে কিন্তু আপনার পেপারস এবং মানে সবকিছু আপনার আপডেট পাবেন, এসিও ওকে আছে। যদি কেউ নিতে চান আজকের লাইভেই নিয়ে নেন, পরে আর যোগাযোগ করলে পাইবেন না, কারণ এই বাজেটের গাড়িগুলো থাকে না। টায়ারের কন্ডিশন চারটাই একদম নতুন মতো আছে। গাড়ি আইসা দেখেন, চালান, যদি মনে হয় যে না প্রাইস ঠিক আছে তাহলে নিয়ে না, নাহলে শুধু ভিডিওতে লাইক দিয়ে বিদায় হয়ে যায়, সমস্যা নাই। 13 সিরিয়ালের গাড়ি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, একেবারে কম দাম 4.5 লাখ টাকা। আর আমাদের ভিডিও দেখে আসলে দাম আর একটু কমবে। ওকে, তাহলে আজাদ ভাই এবার আসেন আসলটা সামনে আসি। CHR, অনেকেই CHR কিনতে চান কিন্তু একসাথে বাজেট নাই, টাকা নাই।
জি, CHR।
17 মডেলের এই গাড়িটা রেজিস্ট্রেশন 21 সালে, কিন্তু মাত্র 19 লাখ টাকা দিলেই আপনি গাড়ি নিতে পারবেন।
জি জি, ডাউন পেমেন্ট
এটা ব্যাংক লোন করা আছে, আপনি শুধু ডাউন পেমেন্ট 19 লাখ দিয়ে গাড়ি নিয়ে যাবেন, মাসে মাসে বাকি টাকা কিস্তিতে দিবেন।
কিস্তি কন্টিনিউ। হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা কি জিএলইডি?
জি জি।
জিএলইডি প্যাকেজের গাড়ি, পেপারস আপ টু ডেট আছে এবং কালারটাও কিন্তু জোস, দেখছেন? মাইলেজ অনলি 43,000। আমরা যারা CHR কিনতে পারতেছি না, এটাই হচ্ছে লাস্ট সুযোগ, কারণ 19 লাখ দিলেই CHR পাওয়া যাবেন। রেজিস্ট্রেশন সিরিয়াল হচ্ছে 18, এটা 21 সালের রেজিস্ট্রেশন। মেট্রো কার্সে আজকে লাইভে আমরা মাত্র 10-12টা গাড়ি দেখাবো, বাট শোরুমে গাড়ি আছে মিনিমাম 40টা। সবগুলো গাড়ি দেখতে হইলে অবশ্যই আরো বেশি, ও মিলায় জিলায় 100-র কাছাকাছি।
না, শোরুমে 40টা না ভাই, 100-র কাছাকাছি। ওই শোরুমে তো আপনি জানেন, আপনি তো ওই শোরুম নাম শুনলে ভয় পান।
ও ওই শোরুমে ভাই এগুলাই তো দেখাইতে দেখাইতে আমার জান শেষ হয়ে যায়।
ভাই ভাই ভাই, ওই হ্যাঁ,
CHR গাড়িটা আপনারা দেখেন, ড্যাশক্যাম আছে, emergency braking, sensor, projection light সব আছে। মাত্র 19 লাখ টাকা দিলে নিতে পারবেন, ডাউন পেমেন্ট দিয়া বাকি টাকা আপনার কিস্তিতে দিতে পারবেন। আচ্ছা, এই বাকি টাকাটা কতদিন লাগাই দেওয়া যাবে ভাই?
এটা হলে গিয়ে আপনার কত, 2 বছরে?
2 বছর।
2 বছর।
বাকি টাকা দেওয়ার সুযোগ পাবেন 2 বছরের মতো বা কম বেশ।
জি, 11 লাখ ব্যাংকের ইন্টারেস্ট সহকারে, ব্যাংকের ইন্টারেস্ট সহকারে, সব সহকারে 11 লাখ টাকা ব্যাংকে।
বাকি আছে 11 লাখ। গাড়ি 19 লাখ টাকা দিয়ে নিবেন, হ্যাঁ, এবং আপনার লোন ইন্টারেস্ট সব সহ আর 11 লাখ টাকা দিতে হবে এবং মাসে মাসে আপনি ভাঙ্গা ভাঙ্গা দিবেন।
হ্যাঁ, জি জি, কিস্তি
তাইলে আপনার CHR যারা ব্যাংক লোনে খুঁজতেছিলেন আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। এরপরে আমরা একটা 20 মডেলের প্রাডো দেখাবো, ল্যান্ড ক্রুজার প্রাডো 2020।
প্রাডো। জি
আপনি দেখেন এটা কালার হচ্ছে মিকা ব্লু, সবচাইতে লোভনীয় কালার, সবচাইতে অ্যাট্রাকটিভ কালার, এবং এই মিকা ব্লু কালারের প্রাডো আপনি মার্কেটে খুব কম পাবেন। মডেল 2020, রেজিস্ট্রেশন। ও এটার মধ্যে আবার ফুড স্টেপ অটো হয়েছে, দেখছেন? মানে স্যারে যখন নামবো দরজা খুললেই ফুড স্টেপ আস্তে করে রেডি হয়ে যাবে, বলবো স্যার আমার একটা ভাড়া দেন।
জি জি
আজাদ ভাই এদিকে আসেন। সিট কিন্তু আপনার পাওয়ার, এটার ভিতরে সিট কভারগুলো হ্যারিয়ারের মতো একটু ওয়াইন কালারের লাগাই দেওয়া হয়েছে। ভিতরে তো ঠান্ডা, হা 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 কি ঠান্ডা আজাদ ভাই, বাইরে এত গরম আর ভিতরে তো পুরাই শান্তি।
জি জি, রেজিস্ট্রেশনও 20 ভাইয়া হাসান ভাই।
এটা রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ,
20-এর গাড়ি, 20-এই রেজিস্ট্রেশন হয়েছে। এটা ব্র্যান্ড নিউ আনা হয়েছিল। আর গাড়িটা হচ্ছে 7 সিটার, বেবি সিটও কিন্তু আপনার পাওয়ার। এবং ওই পাশ দিয়ে একটু যাই, নাইলে একটা জিনিস দেখাইতে পারুম না। টায়ার দেখছেন, চাকা টায়ার সবকিছুর কন্ডিশন ভালো আছে, হেডলাইট ওয়াশার আছে, 360 ক্যামেরা আছে, মডেলিস্টা কিট আছে। মডেল 20, রেজিস্ট্রেশন 20, গাড়িটা স্টার্টিং আছে, মানে রানিং আছে। এবং এই পাশ দিয়ে আসেন, এটা ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
এই গাড়ির যে উডেন, আমার কাছে বেশি ভালো লাগে এই উডেনটা। এই যে নিচে একটা ছোট্ট একটা বিট আছে নিকেলের, খুবই দারুণ। Model 20, registration 20, mica blue, Land Cruiser Prado, full load, 7 seat এবং বেবি সিট পাওয়ার। পিছনে একটু খুইলা লই, এদিকে আসেন। এই দেখেন লাস্টের যে দুইটা সিট, এগুলা কিন্তু আপনার পাওয়ার। এখানে আপনি সুইচ চাপ দিবেন আর আল্লাহর রাস্তায় এই সিটগুলা নিচে চলে যাবে। ভাই প্রাডো গাড়িটা 20-এর মডেল, আমি দেখছি 20-এর মডেলের গাড়ির দাম মার্কেটে মোটামুটি 1 কোটি 70 লাখের আশেপাশে। কারণ আপনি আমারে বলছেন এটা নাকি অনেক কমে দিবেন।
জি, 1 কোটি 55 লাখ।
1 কোটি 55 লক্ষ টাকায় 20-এর গাড়ি, 20-এর ল্যান্ড ক্রুজার প্রাডো 1 কোটি 55 লাখ। অনেক জায়গায় দেখি 18 মডেলের গাড়ির দামই 1 কোটি 50-এর কাছাকাছি দিয়ে দেয়।
জি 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 হাসান,
তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডো মিকা ব্লু কালারের গাড়ি যাদের দরকার, আজকে লাইভ দেখে ফোন দিয়া সরাসরি চলে আসেন metro cars, Tejgaon link road, আড়ংয়ের পিছন সাইড।
আড়ংয়ের পিছনে সাইড।
আচ্ছা, 1 কোটি 55, আমার মনে হয় আপনি এই গাড়ি পাবেন হয়তো 1 কোটি 55 60 65-তে, বাট কালারটা মিকা ব্লু হয়তো আপনার নাও পাইতে পারেন।
জি, বেশিরভাগ পাল ব্ল্যাক এগুলাই হয়।
সো আজাদ ভাইকে ধন্যবাদ, দামও কমায় রাখছে এবং কালারটাও সুন্দর। আজাদ ভাই এদিকে আসেন, একটা ভিটস গাড়ি আছে রেড কালারের, এই গাড়িটার মডেল কত?
এর মডেল হলে গিয়া 2010 মডেলের গাড়ি।
10-এর, 2010-এর, হ্যাঁ
জি, 1500 সিসির গাড়ি বিটস, 1500 সিসি হাসান ভাই, হাজারে একটা নাই।
সিসি 1500।
জি, বিটস গাড়ি 1500 সিসি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার সিসি 1500, টয়োটা ভিটস, 39 সিরিয়াল, মানে 15-তে রেজিস্ট্রেশন, মডেল 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির ভিটস, তেলের গাড়ি নাকি?
2010 মডেলের গাড়ি বিটস, তেলের গাড়ি। জি,
আচ্ছা, এটা মনে হয় চাবিতে স্টার্ট।
না না, পুশ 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 পুশ।
হ্যাঁ, বাহ, তাহলে তো সব মিলাই গেল, পুশে স্টার্ট।
জি
তাহলে আপনার ও মা, এটার ভিতরে আবার টিপটনিক গিয়ার আছে, ভিটসের মধ্যে টিপটনিক গিয়ার, প্যাডেল শিফটার, বাহ দারুন।
জি জি, আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার 10-এর মডেল, 1500 সিসি ভিটস, পুশের গাড়ি। হ্যাঁ আচ্ছা, ভুল করে সানরুফটা দিতে ভুলে গেছে জাপান। যাই হোক, তেলে চলা গাড়ি, যদি কেউ ভিটসটা নিতে চান, পুশে স্টার্ট এবং টিপটনিক গিয়ারও আছে, মাত্র 12,50,000 টাকা হলে এটা পাওয়া যাবে। কি ভাই, ঠিক না দামটা?
হ্যাঁ হ্যাঁ, 12 লক্ষ 50 হাজার।
12,50,000 টাকা, তাও আপনি আসেন, কথা বললে আরো কিছু কম বেশ করা যাবে। লাল টুকটুকে আরো একটা গাড়ি আছে এখানে, Honda Civic, sorry Honda Grace, আল্লাহ, এটা হচ্ছে হুন্ডা গ্রেস, মডেল কত?
জি, Honda Grace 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 Grace, এটা 18 মডেল।
বাইরে ভাই, এটা রিমসগুলো কিন্তু অনেক সুন্দর। হুন্ডা গ্রেস এতদিন দেখাইছি শুধু খালি সিলভার আর সাদা, বাট আজকের কালার হচ্ছে রেড ওয়াইন। 36 সিরিয়াল, 36 36 88। এটা সিসি হচ্ছে 1500, হাইব্রিড, এবং এটাতে মাইলেজ পাওয়া যাবে অনেক ভালো।
জি জি হ্যাঁ, 18 কিলো, 2018 মডেলের গাড়ি।
ভাইয়া মডেল হচ্ছে 2018 মডেল, 18-র গ্রেস কত টাকা হলে বেচবেন?
জি, এটা আপনার 22 লক্ষ টাকা চাচ্ছি, 21 লক্ষ টাকা লেগে ছেড়ে দেবো।
21 লক্ষ টাকা হলে সেল করবেন, তাও আস্কিং প্রাইস, যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে।
জি, ফাইনালি 21 লাখ টাকা লেগে।
ইয়েলো কালারের একটা সিএইচআর দেখাই, 2017 মডেল, এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট।
এটা 17 মডেল, জি, আন্ডার স্টার গাড়ি। জি,
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার ছাড়া, যারা সিএইচআর আনরেজিস্টার্ড খুঁজতেছেন ইয়েলো কালার জিএলইডি, এইটা নিতে পারেন, টু টোন, ছাদ কিন্তু আপনার কালো। এবং এই গাড়িটা আজাদ ভাই একেবারে let it go price, একদম let it go price, CHR yellow colour, কত হলে বেচবেন বলেন?
জি, সিএইচআর এটা আপনার 29,50,000 টাকা, মার্কেটে 33।
29 লক্ষ 50,000 টাকা।
50,000। মার্কেটে কিন্তু 33 লক্ষ টাকা প্রাইস হাসান ভাই, রিকন্ডিশন গাড়ি।
একদম আনরেজিস্টার্ড গাড়ি এবং রিকন্ডিশন গাড়ি আপনি পাবেন মাত্র 29 লক্ষ 50,000 টাকায়।
হ্যাঁ, 50,000 টাকা।
এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, আপনি হবেন এটার প্রথম মালিক এবং এটা রেজিস্ট্রেশন হবে 2024 সালে, ঠিক আছে?
না, রেজিস্ট্রেশন হয়নি, আনরেজিস্টার্ড গাড়ি, 24 সালে। জি
তখন বলতে পারবো মডেল 17, রেজিস্ট্রেশন 24।
জি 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 হাসান ভাই।
যাক, এটার দাম 29,50,000 টাকা। যোগাযোগ করেন এবং CHR আরো অনেক আছে ওনাদের কাছে, আনরেজিস্টার্ড লাগলে ফোন দিয়েন।
হ্যাঁ, CHR আপনার পাল কালার আছে, তারপরে হলে গিয়ে আপনার ব্ল্যাক কালার আছে। চাইলে আপনার রিকন্ডিশন আমি দিতে পারবো, নাম্বার করা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে আমাকে আরো কিছু গাড়ি দেখেন। এখানে কি আছে? যে হ্যাভেল
র্যাভ ফোরটা দেখেন ভাই, র্যাভ ফোর গাড়িটা, র্যাভ ফোর গাড়িটা, র্যাভ ফোর গাড়িটা একেবারে।
র্যাভ4, একটা অরিজিনাল র্যাভ4 দেখাই, তারপরে একটা 2 নম্বর র্যাভ4 দেখাবো নকল।
জি জি, 2 নম্বর। জি জি, 10-এর মডেলের গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন করা এটা।
এটা হচ্ছে আসল র্যাভ4, মডেল 10, রেজিস্ট্রেশন 22,
তবে আপনার ঢাকার বাইরে কখনো এই গাড়ি যায়নি, আমাদের পরিচিতের মধ্যেই ইউজ করছে তো।
যায় নাই। ও আচ্ছা, পরিচিত লোকের গাড়ি, এটা শুধু ঢাকায় চালাইছে।
হ্যাঁ,
র্যাভ4 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2022, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আচ্ছা, সিলভার কালার গাড়ি এবং এটা কিন্তু প্রজেকশন লাইটও আছে।
এখন পর্যন্ত আপনার রঙের তুলি দাগ পড়ে নেই, বুঝছেন ভাই? জি জি
22-এর রেজিস্ট্রেশন, র্যাভ4, 10-এর মডেল, কত দাম?
জি। এটার দাম হলে গিয়ে আপনার 25 লাখ টাকা বলছিলাম, এখন 24 লাখ টাকা হলে গিয়ে ফাইনালি ছেড়ে দেবো।
24 হলে ছেড়ে দিবেন।
24 লাখ টাকা।
24 লক্ষ টাকায় 10-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, র্যাভ4। আচ্ছা, সিসি কত ভাই?
সিসি এটা 2400 সিসি, প্রাইসও 24, গাড়ির সিসিও 24।
2400 সিসির গাড়ি, সিসিও 2400। আচ্ছা, তাহলে এরপরে আমরা নেক্সট কি গাড়ি দেখাবো? আর কি আছে?
ভিড় দেখানো হয়েছে। এই যে Hilux Sharp, জি, হুন্ডা গ্রেস, এই যে 2015,
Hilux Sharp, uncommon গাড়ি দেখেন একটা। আচ্ছা, এখানে দেখেন হাইলাক্স শার্প আছে একটা, এটার মডেল কত?
এটা মডেল হলে গিয়ে 99।
বিশাল বড় গাড়ি তো ভাই, ক্যামেরায় তো পুরো এক লগে আসে না।
হ্যাঁ, সানরুফ আছে।
আচ্ছা, হাইলাক্স শার্পের দাম কিরকম আজাদ ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 12,50,000, 12,50,000 টাকা দিয়ে।
কত? এ তো এক্স করোলার দাম হয়ে গেল 12,50,000 টাকা।
জি
এই যে হাইলাক্স শার্প গাড়ি পাবেন, টয়োটা ব্র্যান্ডের নাকি?
জি জি, টয়োটা।
টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি, টায়ার ইনশাল্লাহ যে অবস্থায় আছে ভালো আছে। গাড়িটা দেখেন, মাত্র সানরুফও আছে, 12,50,000 টাকায় হাইলাক্স শার্প সানরুফ সহ গাড়ি 12,50,000, কাগজপত্র আপডেট পাবেন।
সানরুফ আছে ভাই। জি জি, পেপার আপ টু ডেট।
আচ্ছা, তারপরে আপনার এখানে একটা নোয়া আছে, এক্স নোয়া, এটা মডেল কত?
এই যে নোয়া, এক্স নোয়া, এটা মডেল হলে গিয়ে 2010 মডেলের গাড়ি, এসআই।
10-এর মডেলের গ্রে কালারের এসআই, এই নোয়ার দাম কত?
জি জি, এটার প্রাইস হলে গিয়ে আপনার 21,50,000 টাকা। জি, টু ডোর পাওয়ার।
21,50,000 টাকা, 10-এর মডেল, দরজা দুইটাই অটো।
হ্যাঁ, টু ডোর পাওয়ার। জি,
ভাই আসল র্যাভ4 দেখাইছি, এবার নকলটা একটু দেখা লাগবো না।
নকল র্যাভফোরটা দেখাইতে চাচ্ছেন?
আসেন 2 নম্বর র্যাভ4-এর কাছে যাবো, তবে আশেপাশে ডানে বামে যা পামু দেখা যাবো।
আসেন, চাইলে র্যাভফোর।
তবে তার আগে একটা হুন্ডা গ্রেস 15 মডেল মনে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 15 মডেল ভাই।
আচ্ছা, 18টা তো দেখাইছি, এটা হচ্ছে 15 মডেল হুন্ডা গ্রেস।
হ্যাঁ, এটা প্রাইস হলে গিয়ে আপনার 15,50,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 15.50।
জি, 15,50,000।
আচ্ছা, এই গ্রেসটা অনেক সস্তা আছে, 15,50,000 টাকায় আপনার হুন্ডা গ্রেস।
জি,
এটা হচ্ছে 2015 মডেল, ডাবল প্রজেকশন, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা
22 মধ্যে দেখেন না, আমার জন্য খুব কনভিনিয়েন্ট হয়। দেখি ভাই,
কোনটা?
ফোন দিয়েন।
অফার দিবেন না, ওই যে সাদা পালটা।
এই মুহূর্তে।
পাল্টা উনি আপনি কিন্তু 22 বলেছেন ঈদের আগে।
হয়তো বা 22 50।
আপু আমি আপনাকে বলি না, 22 লক্ষ টাকা ওটা বলা হয়নি। যদি নেন, এই যে আমি লাইফে আছি, আপনি যদি যান আর 50,000 টাকা দিয়ে দেন, 22,50,000 টাকা, তাহলে ডান এখনই করে ফেলে। এই আপনি হাসান ভাই আসছে,
না না না, হাসান ভাই আসেন, আপনি 22 ডাউন করে নেবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপু একটা গাড়ি নিতে চাচ্ছিল, তার আগে আমি একটা প্রাডো গাড়ি লাইফে
এই আজাদ ভাই 50,000 টাকার জন্য মানে গাড়ি দিতেছেন না, বাণিজ্য শেষ আমার।
50 তো আমরা কমাই দিচ্ছি অলরেডি।
তারপরে আমি আপনার দেশি ভাই।
দেশি।
তারপর আবার দেশি
আচ্ছা শুনেন আপু, আমি আপনাকে বলি 22 লক্ষ টাকা বলছেন তো, ঠিক আছে যান, লাইভে আসছি আমি, তার আগে একটা 2 লাখ টাকা কমায় দিছিলাম প্রাডো, মনে আছে?
মনে আছে প্রাডো গাড়িতে
হ্যাঁ আপুর জন্য যান, আপু বলছে যান, আপুকে দিয়ে দিলাম। লালটা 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 পাল্টা পাল্টা তো না, পাল্টা আবার দেখা গেলো যে একটু কস্টিং বেশি আপু, ওটা কস্টিং বেশি।
না না, পাল্টা ভাই, 22 টাকা না, পাল্টা কিন্তু মাইলেজ বেশি ভাই, আমি দেখে চেক করি ভাইয়া।
রেড ওয়াইনটা নিলে আপনি
রেড ওয়াইনটা যান, আমি আপনাকে বললাম, দেন গিয়ে আমি করে দিই, অথবা আমাদের ওই যে 20-এর প্রাডোটা, 20-এর ইয়াটা
উনি পাল্টাটাই পছন্দ।
পাল্টা,
পাল্টাই আমার অনেক ভালো লাগছে ভাইয়া, যদিও অনেক
আমি অনেক
পাল্টা কি হয় না? পাল্টা হয় না,
পাল্টা একটু কস্টিং বেশি, এর জন্যই আপনার।
কস্টিং বেশি হলে একটু কমান, আপনার
হ্যাঁ
আমি বুঝাই বলছি।
একটু প্রফিটটা কম করেন না ভাইয়া।
বলছেন
আর
প্রফিট আসলে দেখা গেলো যে যেটা আমি সম্ভব, আমি আপনাকে বলি 50,000 টাকা কমাই ওই যে 22-এ সেম গাড়ি মডেল, আপনার মডেলও same, colour change, শুধু একটা পাল কালার আর একটা রেড ওয়াইন কালার।
colour change, colour change.
হ্যাঁ তো টু টোন,
আবার কাস্টমার এসে যদি আমার রেড ওয়াইন পছন্দ, তখন বলবেন ওটার দাম বেশি।
না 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 বেশি না, না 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 বেশি বেশির জন্য না হাসান ভাই, আমি জানতাম না, বাট দেখা গেলো যে উনি কোনটাই করছিল আমি জানি যে
হ্যাঁ, আপনি ভাবছেন রেড ওয়াইন।
আচ্ছা আপনি ভাইয়া লাইফ শেষ করেন, ভাইয়ের সাথে কথা হলে আমাকে দেন।
রেড ওয়াইনটা।
I hope আপনি আমাকে 22 দিবেন।
ইনশাল্লাহ আবু সমস্যা নাই, আমি বলে দিয়ে যাবো যতটুকু বলার, ঠিক আছে?
ইনশাল্লাহ ঠিক আছে আপু, ইনশাল্লাহ, জি আসসালামু আলাইকুম, জি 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 আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ, জি জি।
ওকে জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। আসেন সামনে যাই, নকল র্যাপোর্ট কই?
ও নকল র্যাপোর্টটা দেখাতে চাচ্ছিলেন আপনি,
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন। আপনাদের পছন্দের সব ধরনের গাড়ি এখানে আছে, যে প্রিমিয়াম আছে দেখছেন, 19 মডেলের গাড়ি।
প্রিমিও, এটা লিখে 2019 মডেলের প্রিমিও, 19 মডেল, 18 মডেল, আপনার 17 মডেলের। আমাদের এলিয়নটা কোথায়?
ভাই এটার দাম কত?
হ্যাঁ এটার দাম হলে গিয়া আপনার 36 লক্ষ টাকা,
এটার দাম 36 লক্ষ টাকা, 19-এর মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় 23 সালে।
19 মডেলের গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন করা, 23-এ রেজিস্ট্রেশন করা প্রিমিও।
আচ্ছা, এবং এই গাড়িটা কিন্তু আপনার মানে ভালোই জায়গা।
হ্যাঁ 23-এ, বুঝছেন, প্রিমিও দিকে এই যে আপনার নকল র্যাপোর্ট।
প্রিমিয়র দিকে যাবো না, প্রিমিয়াম অনেক দেখাইছি। এই হচ্ছে আপনার নকল RAV4, অরিজিনাল RAV4 একটু আগে দেখছেন, এবার দেখেন 2 নাম্বার RAV4। কেন 2 নাম্বার RAV4 বলতেছি? এটা দেখলে আপাত দৃষ্টিতে RAV4ই মনে হয়, এবং এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি এবং এটার মধ্যে সানরুফও আছে।
জি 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 জি
পানির দাম, একদম পানির দাম, এই গরমের মধ্যে একদম শরবতের দামে দিয়ে দিব ভাই।
জি
আপনার এই যে RAV4, এদিকে দেখেন, এই যে RAV4 লেখাও আছে, আমি ভুল বলছি? এটা হচ্ছে চাইনিজ একটা গাড়ি, কিন্তু RAV4 এর মতো দেখতে, RAV4 এর স্টিকারও লাগানো আছে,
না না, তবে র্যাপোর্টের চেয়ে অপশন বেশি ভিতরে।
অপশন বেশি, সানরুফ আছে, আবার টায়ারের কন্ডিশন দেখলাম একদম নতুনের মতো।
হ্যাঁ জি, সানরুফ সহকারে, টায়ার কন্ডিশন ভালো।
আচ্ছা ভাই, এটা মডেল কত?
এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি।
মডেল
এটা মডেল হলে গিয়া 2011, জি G, paper up to date,
11-র মডেল, কাগজ update। আচ্ছা, 11-র মডেলের এই 2 নম্বর RAV4টার দাম কত?
12 লাখ টাকা।
12 লাখ।
জি জি
12 লাখ টাকায় RAV4, মানে RAV4-এর স্বাদ নিবেন, কিন্তু গাড়ি হচ্ছে অন্য।
অন্য, হ্যাঁ ঠিক আছে, বাট গাড়ির নামটা
গাড়ির নামটা কি মূলত? RAV4 লেখা গাড়ির অরিজিনাল নামই গেছি ভুইলা।
অরিজিনাল নাম এটা চাইনা গাড়ি, ঠিক আছে, মূলত, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন গাড়ি তো ওকে আছে নাকি?
গাড়ি ওকে, গাড়ি ওকে ভাইয়া, 100% হাসান ভাই চেক করে নিবে ইঞ্জিন টিঞ্জিন।
গাড়ি ওকে আছে। 12 লাখ টাকা দাম, আইসা চেক করে ভালো লাগলে নিয়ে যান।
জি
এই যে রেড কালারের যে হ্যাভেল S2, এটার কথাই মনে বলছিল আপু না?
জি জি জি, এটা না, এটা 20 মডেলেরটা, এটা 20 মডেলের গাড়ি, এটা 20 মডেলের গাড়ি।
এটা মডেল কত? আচ্ছা, এটা হচ্ছে 20-এর মডেল,
আর উনি যেটা পছন্দ করছিল সেটা হলো গিয়া এই যে আপনার এটা, হ্যাঁ, পাল কালারের গাড়ি, আপু পাল কালারেরটা পছন্দ করছে।
পিছনে আছে। ও আচ্ছা, আপু পছন্দ করছে হলো এটা পাল কালারটা। তাহলে এটা নিয়ে আর লাইভে কথা বলে লাভ নেই, এটা তো একদম তাহলে অল বলাই হয়ে গেল হিসাব।
জি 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 জি, সেটাই।
কত?
এটা হলো গিয়ে 22,50,000 টাকা।
22,50,000। আপু যেই দামটা বলছিল এটা হচ্ছে এই গাড়ির 22,50,000, এটা তাহলে আর দেখাইলাম না। মডেল হচ্ছে 2018 না কত এটা?
আর একটা আছে একই গাড়ি, ওটা হলো গিয়া এটা 18 মডেলের গাড়ি।
18 মডেলের হ্যাভেল H2,
হ্যাঁ, S2 এটা আছে রেট।
1500 সিসির গাড়ি। গাড়িটা আসলে সুন্দর তো, আপু তো এমনি এমনি পছন্দ করে নাই ভাই।
জি জি জি,
গাড়িটা পাল কালার, তারপর আপনি যে উডেন গুলো দেখেন, উপরে আবার সানরুফও আছে, পুশ স্টার্টের গাড়ি, এবং এটাতে 360 ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা 22,50,000 টাকা পুরো বলে দিছে, আপনারা কেউ নিলেও একই দাম, একদম 22,50,000। আচ্ছা, পিছনে 20-এর মডেল হ্যাভেলটার দাম কত?
20-এর মডেলের হ্যাভেল, এটা হলো গিয়ে আপনার 25 লক্ষ টাকার ই করছিলাম, জান 24 লক্ষ টাকা। হাসান ভাই কমায় দিচ্ছি গাড়িগুলা, ঠিক আছে, 24 লাখ টাকা দিয়ে 20-এর গাড়ি নিতে পারবে।
24 লক্ষ টাকা হলে দেওয়া যাবে, 24 লাখ। আচ্ছা আচ্ছা, আর কি আছে পিছনে? কম দামের কিছু আসেনি?
আরেকটা হ্যাভেল, এই যে না, এটা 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 হলো গিয়ে 44 লক্ষ টাকা, 9 S9, যারা 7 সিটার চাচ্ছে, জি বড়টা 7 সিটার যারা চাচ্ছে, এটা নিয়ে আমি কিন্তু বাড়িতে গেলাম, আলহামদুলিল্লাহ আপনার 2.75 ঘন্টা আমি নোয়াখালী 200 কিলো চালায় গেলাম।
দামি গাড়ি দেখায় না, কম দামি দেখান। H9 বড়টা, তাই নোয়াখালী নিয়ে গেছিল ভাই এই গাড়ি, সো টেস্টেড।
জি জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ বেশ ভালোই 7 সিটার গাড়ি।
পাশের এটা কত এলিয়ন?
এটা হলো গিয়ে এলিয়ন 2017 মডেলের এলিয়ন।
17 মডেলের এলিয়ন, কত দাম?
জি জি, এটার দাম হলো গিয়ে 30 লক্ষ টাকা।
17 মডেলের গাড়ি 30 লাখ।
জি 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 হ্যাঁ,
এলিয়ন 17 মডেল, এটার দাম হচ্ছে 30 লাখ টাকা। আবার দেখা যাইতেছে এলইডিও আছে।
জি জি, এলইডি আছে, গাড়িটা সুন্দর, বেজ ইন্টেরিয়র।
পাশে একটা কম দামের গাড়ি দেখাই, একোয়া।
হাসান ভাই, এটা এলিয়নটা বেজ ইন্টেরিয়র, পেপারস ফেল আছে, পেপারস আমি আপ টু ডেট করে দিব।
এটা আপনার যদি লাগে 30 লাখ টাকায় পেপারস কমপ্লিট সহ পাবেন, 17 মডেল।
জি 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 জি, একোয়া একোয়া হাইব্রিড 2013 মডেলের গাড়ি।
আর এটা হচ্ছে আপনার একোয়া হাইব্রিড 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটার দাম কত?
জি জি জি, এটা 12,50,000 টাকা।
12.50।
জি
এবার একদম সস্তা আর একটা গাড়ি দেখে আসেন, এই যে 15 মডেলের গাড়ি, এটার দাম শুনলে আপনি নিজেই অবাক হবেন।
এক জি, আরেকটা সস্তা 12 মডেল, সরি 15 মডেলের গাড়ি।
15 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2016-তে, প্রজেকশন লাইট আছে।
জি জি হাসান ভাই,
তারপরে আপনার এই যে ভিতরে দেখেন, স্টার্ট হলো পুশ স্টার্টের গাড়ি।
পুশি স্টার্ট,
এটা হচ্ছে প্রোটন সাগা নাকি
প্রোটন শাখা 15 মডেলের গাড়ি, বাট দেখতে দেখা গেলো এলিয়ন প্রিমিয়াম বা হুন্ডা গাড়ি, হুন্ডা গ্রেজের ক্যাটাগরি দেখেন, হ্যাঁ এটা গ্রেজের মতো লাগে।
প্রিভি, এটা হচ্ছে প্রিভি, সরি, অনেকটাই গ্লেজের মতো লাগে। হ্যাঁ, এই গাড়িটা সিসি কত ভাই?
এটা সিসি হলে গিয়ে আপনার 1600।
1600।
জি, এটা প্রাইস হলে গিয়ে 12 লক্ষ টাকা।
এটার দাম কত ভাই? এটাও 12 লাখ।
জি, 12 লাখ টাকা
আচ্ছা, এই গাড়িটার দাম হচ্ছে অনলি 12 লক্ষ টাকা। মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন সরি মডেল 15 না, আচ্ছা রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে।
পিস। হ্যাঁ, মডেল 15, 16-তে রেজিস্ট্রেশন করা, হুন্ডা সিভিক।
আর এই যে পাশের এটা কি হুন্ডা সিভিক, 12 মডেল, 12 লাখ টাকা দিয়ে দেন।
জি, 12 লাখ টাকা। জি জি, 12 লাখ টাকা।
12 মডেল 12 লাখ হুন্ডা সিভিক।
জি জি, হুন্ডা এক্সট্রাইল হলে গিয়ে 2014 মডেলের গাড়ি, 14, সরি এটা 15 মডেলেরটা এক্সট্রাইল।
এক্সট্রেল কত মডেল? হ্যাঁ, 15 মডেল নিশান এক্সট্রেইল।
হ্যাঁ, 15 মডেলের নিশান এক্সট্রা।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলে গিয়ে 24 লক্ষ টাকা।
24 লক্ষ টাকায় 15 মডেলের নিশান এক্সট্রেইল। ভাই প্রিমিয়াম যে সিফা দিয়ে একটা বাদ করে গেল।
জি জি, প্রিমিও 12 মডেলের গাড়ি ভাই।
12-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হলে গিয়ে আপনার 2000 ইসের আপনার 16-তে।
16-তে। এটার দাম কত?
এটার দাম মাত্র 22 লাখ টাকা, 22 লক্ষ 50।
22 লক্ষ টাকা। আজাদ ভাই আসেন, অনেক গাড়ি আছে শোরুমে।
এই যে একটু জাস্ট প্রায়োরিটি একটু দেখাই দিয়ে দেন আপনি, দেখলো আসলে আপনি ক্লান্ত হয়ে যান, আপনাকে নিয়ে আসলে আপনি।
এই প্রাডোটা ওল্ড শেপের মনে হয়, কত মডেল?
জি জি, অল শেপের 2004 মডেলের গাড়ি, আর 17-তে রেজিস্ট্রেশন, বাট এটা 17-তে রেজিস্ট্রেশন করা।
4-এর মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো। ভাই আপনারাই বলেন, এই গরম কি সহ্য করার মতো?
হ্যাঁ, এটা মাত্র ক্লান্ত হচ্ছি।
মানে কথা বলতে বলতে না আর পারি না।
হাসান ভাই
যাক, আমরা সব গাড়ি দেখাইলাম না, এটা দেখাই শেষ করব। মডেল হচ্ছে 2004 ল্যান্ড ক্রুজার প্রাডো।
একটু লোকেশনটা দেখাই দিবেন না ভাই?
হ্যাঁ বেরোয় দেখাবো। এটার দাম কত বললেন?
এটার দাম হলে কি 28 লক্ষ টাকা, 28 লক্ষ টাকা।
28 লাখ টাকায় প্রাডো।
হ্যাঁ,
আচ্ছা, ডানে বামে অনেক গাড়ি আছে যেগুলো দেখাই নাই। এই যে এখানে একটা পাজেরো আছে, এগুলোর জন্য ফোন দিয়ে।
মার্ক 2।
এখানে একটা মার্ক 2 গাড়ি আছে, তারপরে এখানে একটা স্পোর্টস কার আছে সেলিকা, এগুলোর জন্য আপনারা ফোন দিয়ে।
হ্যাঁ, স্পোর্টস ইয়াও আছে, MX-5 আছে, তারপরে RX-8 আছে, একোয়া।
MX-5ও আছে না? এখানে আরেকটা একোয়া, এখানে আছে টয়োটা রাশ,
রাশ এটা হলে দুই হাজার 10 মডেলের ভাই। রাশটা হলে এলপিজি করা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি রাশটা।
10-এর রাশ,
এটার দাম হলে মাত্র আপনার 14,50,000 টাকা। জি, 14,50,000 টাকা।
14,50,000 টাকা। আচ্ছা, তারপর আপনার ডান পাশেও কিছু গাড়ি আসছিল। হ্যাঁ, এদিকে দেখেন, এখানেও আরো অনেক গাড়ি ছিল। আমি আসলে লাইভটা শেষ করে দিব, তার আগে BMW একটা আছে এই যে এদিকে X5, BMW X5 একদম সস্তায়
X5 মাত্র 25 lakh টাকা, মাত্র মাত্র 25 লাখ। আর যান আর 1 লাখ টাকা কমাই দিন, বুঝেন ভাই।
24 লাখ টাকায় BMW X5 পাবেন, পেপার আপডেট করে।
পেপার আপ টু ডেট করে দিয়ে, পেপার ফেল হয়ে গেছে, আপ টু ডেট করে দিব।
আচ্ছা, তারপরে একটা 4-এর প্রাডো আছে লাল কালারের, এই যে দেখেন, এটা কত মডেল?
একটা চারের প্রাডো। জি, এটা হলে গিয়ে এটা 2004 মডেলে
4-এর মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো লাল কালারের।
প্রাডো,
এটার দাম কিরকম?
এটা 28 লাখ টাকা ভাইয়া।
এটার দামও 28 লাখ। দুইটা প্রাডো আছে 28 লাখ। আর এখানে আছে আপনার একটা মিৎসুবিশি
নিশান এক্সট্রাইল 2002 মডেলের মিৎসুবিশি পাজারো।
2002-এর, এটার দাম কত?
জি জি, সানরুফ সহকারে ফুল। এটার দাম হলে গিয়ে 22 লক্ষ টাকা।
22 লাখ,
আরো কমাই দিব জান, আর 1 লাখ টাকা কমাই দিল, 21 লাখ টাকা।
21 লাখ।
এটার দাম হলে গিয়ে আপনার এক্সট্রাইল হলে গিয়ে 2012 মডেলের গাড়ি, এটার দাম হলে গিয়ে 22,50,000, 22 লাখ টাকা, 22 লাখ।
আর পাশের এক্সট্রেল, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 22 লক্ষ টাকা, মডেল
জি, মাত্র 22 লাখ। হ্যাঁ হ্যাঁ, 2012 11 আছে, ছোট্ট জিডিএ B6।
2012-র মডেল। আর এখানে একটা ছোট্ট জিপ আছে, এটা হচ্ছে V6 নাকি?
না না না, এটা GDI Pajero, GDI mini Pajero, mini Pajero.
এটা হচ্ছে GDI Pajero, GDI mini Pajero. কত টাকা পাজেরোর বাচ্চাটা কত ভাই?
এটা হলে গিয়ে 12 লক্ষ টাকা।
12 লাখ টাকা।
জি, 12 লাখ টাকা।
আচ্ছা আসেন, এবার একটু ঠিকানাটা বলে দিই। সব গাড়ি দেখাইতে গেলে আমার সন্ধ্যা পার হয়ে যাবে। আজাদ ভাইয়ের শোরুমের নাম হচ্ছে মেট্রো কার্স, মেট্রো কার্স 2-তে আছি আমরা। আরেকটা আছে শান্তা টাওয়ারের অপোজিটে।
মেট্রো কার্স 1। হ্যাঁ, ও ভাই ঝুঁকি ঝুঁকি ঝুঁকিটা দেখছেন ভাই, লাল টকটকে চেয়ে রয়েছে, বুঝছেন ভাই?
একজন লিখছে ভেরি হট, টেক কেয়ার ভাই। নিশান ঝুঁকি, আরে লোকেশন দেখাইতেছি, আবার একটা দেখাই দিল ভাই।
হ্যাঁ, নিশান ঝুঁকি দেখছেন, কিন্তু এটা চালাইতেছে।
ঝুঁকি কত মডেল?
এটা 2012 মডেলের গাড়ি ভাইয়া, 12 মডেলের গাড়ি, সিসি।
12-র নিশান ঝুঁকি, সিসি 1500, 25 স্টার তেলের গাড়ি।
মাত্র আপনার 14 লাখ টাকা তো 13.5 লাখ টাকা লিখে এটা দেবে, 13.5 লাখ, 13 লাখ টাকা লিখে দিয়ে দিব যান হাসান ভাই, ঠিক আছে?
হ্যাঁ, 13.5 লাখ টাকা হলে নেওয়া যাবে। 13 লাখ হইলেও দিয়ে দিবেন। আচ্ছা, 13 লাখ হইলেও।
বার্গেনিং যাবো না, 13 লক্ষ টাকা লিখে ফাইনালি নিতে পারবে এটা।
আর যদি কারো অ্যান্টিক কার লাগে যোগাযোগ করে নিতে, আজাদ ভাইয়ের আরো একটা আছে এখানে, এটাও কিন্তু টয়োটা কোম্পানির গাড়ি।
জি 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 জি
টয়োটা কোম্পানি খবর পাইলে এটা নিয়ে যাবো ভাই।
জি জি
দেখছেন এক সময়কার এগুলাই ছিল বাংলাদেশে একমাত্র গাড়ি, এবং এগুলো অনেক দেখছি আমরা সিনেমায়। এই গাড়িটাও আছে। আজাদ ভাই কত টাকা হলে এটা দিবেন?
এটা 4 লাখ টাকা, 4 লাখ।
4 লাখ টাকা হলে দিবেন। 4 লাখ টাকায় আপনি এই যে এই গাড়িটা পাবেন টয়োটা।
আসলে এটা বিক্রি করার জন্য না, জাস্ট এটা ডিসপ্লে করা, সাজায় রাখার জন্য, এটা মূলত বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজাদ ভাই শোরুমের ঠিকানাটা একটু আমার বলে দেন।
আমার শোরুমের হলে গিয়া এই যে ডান দিকে হলে গিয়া নিকেতন 3 নম্বর গেট, আর হলে গিয়া এটা হলে গিয়া লিং রোড তেজগাঁও, ঠিক পাশের বিল্ডিংটাই, এর পাশে হলে গিয়া একটা তেলের পাম্প আছে, ওই তেলের পাম্পের ঠিক উল্টা পাশে, আর পাশের রোডটা হলে গিয়া আড়ং, আড়ংয়ে ঢুকলে এই যে পিছন দিয়ে বেরোলে গিয়ে আমার এই শোরুমটা।
এদিকে 3 নাম্বার গেট। আচ্ছা, তেজগাঁও লিংক রোড। আচ্ছা, আড়ংয়ের পিছন দিক দিয়ে বেরোলেই এই যে মেট্রো বাস, আর রাস্তার অপোজিটে এই যে এটা পাবেন, তেজগাঁ থেকে যে কোনো জায়গা থেকে তাকাইলে পাবেন আঁকা বাঁকা বিল্ডিং, ইনস্টার বিল্ডিং, এইটার ঠিক অপোজিটে।
আর একটা আঁকা বাঁকা বিল্ডিং আছে অনেক দূর থেকে তাকাইলে, ইনস্টার বিল্ডিং। হ্যাঁ
তো আপাতত আজকের লাইভটা এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ আসেন, যার যেই গাড়ি লাগুক না কেন, হাসান ভাই ক্লান্ত হয়ে গেছে, কোনো গাড়ি লাগলে ইনশাল্লাহ আমাকে কন্ট্যাক্ট করেন, আশা করি ইনশাল্লাহ গাড়ি দিতে পারবো, রিকন্ডিশন নাম্বার করা, ঠিক আছে?
জি জি, সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি পানি খাইয়েন।
জি ইনশাল্লাহ, জি আসসালামু আলাইকুম।
আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।